আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই গার্লস স্কুলের স্পোর্টসের ভিডিও নিয়ে আসলাম। তো সবাই দেখবেন আমার এই গার্লস স্কুলের ভিডিও এবং এই সাথেই থাকবেন সবসময়। এই স্পোর্টসের যে ভিডিওটা আমি করেছি শুধুমাত্র আপনাদের জন্য, এবং এটা প্রতি বছর হয়ে থাকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বেগম রোকেয়া বালিকা উচ্চ বিদ্যালয়, কানাইপুর, ফরিদপুর। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে সাদা ড্রেস এবং সবুজ কালারের ওড়না পরিহিত, সাদা ক্যাপ মাথায়। এটা কিন্তু গার্লস গাইডের ড্রেস। এটা বেগম রোকেয়া স্কুলের যেই বালিকারা, এরা কিন্তু ডিসপ্লে শো করছেন। এরা এদের স্বার্থ অনুযায়ী সাধ্য মতন এরা চেষ্টা করে যাচ্ছেন ভালো ডিসপ্লে করার জন্য। আর আমিও চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য পুরো ভিডিও, সঙ্গে থাকবেন ফুল ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি আপনাকে। এখানে প্রধান অতিথির জন্য অপেক্ষা করা হয়েছিল প্রায় 2.5 ঘন্টা। প্রধান অতিথি হিসেবে রাখা হয়েছিল ফরিদপুর জেলা নির্বাহী কর্মকর্তা, ওনার নাম হচ্ছে নুসরাত জাহান। উনি এই আসবে আসবে বলে বেলা 12টা অবধি ওনার জন্য অপেক্ষা করা হয়। তারপরে উনি আসেনি, জানি না কিসের জন্য উনি আসেনি, হয়তো অন্য কোনো কাজে উনি ব্যস্ত ছিলেন হয়তো। তারপরে এখানে যে আরও অন্য অন্য ব্যক্তিরা ছিলেন প্রধান অতিথির পাশাপাশি, তারা কিন্তু এসেছিলেন, তাদের উপস্থিতিতেই তারপরে শুরু করেন খেলা এবং মশাল দৌড় সব কিছু শুরু করেন। তারপরেই এই ডিসপ্লেটা শুরু হয়। এই গার্লস গাইডের ডিসপ্লে দেখছেন আপনারা। আর পাশাপাশি এখানে কিন্তু অনেক শরণার্থী এবং দর্শকরা, অভিভাবকরা, অনেক লোক এসেছে চারপাশে। মোটামুটি 2000-এর মতন লোক হবে এখানে চারপাশে। তারা এই ডিসপ্লে এবং ক্রীড়াবার্ষিক দেখার জন্য তারা ভিড় জমিয়েছে চারপাশে। এবং এই বালিকা উচ্চ বিদ্যালয়ে অনেক বালিকা এরা গার্লস এখানে লেখাপড়া করেন। প্রায় 700-র মতন ছাত্রী এখানে লেখাপড়া করেন তারা। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে তারা সাধ্য মতন তারা চেষ্টা করে যাচ্ছেন। অনেক সুন্দর পরিবেশন করছে তারা। একজন পানির জন্য পানি পানি করতে করতে উনি এখানে পড়ে গেছেন। এটা অভিনয়ের অংশ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম রোকেয়া উচ্চ বিদ্যালয়ের যেই ছাত্রীদের যে গার্লস গাইডের যে ডিসপ্লে এটা হচ্ছে। সঙ্গে থাকুন। এবং এখানে যে ব্লু কালার ক্যাপ পরিহিত দেখছেন, এরা কিন্তু স্কুলের টিচার।
এখানে জি এক কালার শাড়ি পরে আছেন এরা। আর এখানে যে প্রধান প্রধান উপদেষ্টার জন্য, প্রধান উপদেষ্টা মাফ করবেন, প্রধান অতিথির জন্য যেই করা হয়েছিল, আপনার এই অপেক্ষা করা হয়েছিল, এটা সবাই বিরক্ত বোধ করছিল, কারণ 2.5 ঘন্টা দেরিতে খেলাটা শুরু হয়। সবাই বলতেছিল প্রধান উপদেষ্টা কেন আসছে না, কেন আসছে না। এরা খুবই খুবই খারাপ লাগছে সবার জন্যই। তো এই মানে এই এই ধরনের স্কুলে এবং স্পোর্টসের এটা কিন্তু একটু সকাল সকালে শুরু করতে হয়, কারণ এখানে কিন্তু অনেক সময় লাগে। একটা স্কুলের খেলা পরিচালনা করতে হলে পর্যাপ্ত সময় নিয়ে শুরু করতে হয়, যেহেতু অনেক ছাত্রী এই স্কুলটাতে, অতএব এটাতে একটু সময় নিয়ে শুরু করতে হয়। প্রধান অতিথির জন্য যদি তার 2.5 ঘন্টা স্কুলে চলে যায়, তাহলে একটা স্কুলের খেলা পরিচালনা করতে শিক্ষকদের এবং পরিচালনার কমিটি যারা আছেন, নিয়োজিত আছেন, তাদের জন্য খুব একটা হিমশিম খেতে হয় তাদের জন্য। জানি না তারা কিভাবে কন্ট্রোল করবেন আজকের দিনটা, তারা কিভাবে কভার করবেন এই 2.5 ঘন্টা সময়কে তারা, আমার জানা নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে, এটা কিন্তু গার্লস গাইডের তাদের শেখানো এবং পুরো সপ্তাহ ভরে তারা 14-15 দিন ভরে কিন্তু তারা রিহার্সাল করেছে, তারা শিখেছে। শেখার পরে এটা সাধারণ মানুষকে উপহার দিচ্ছেন এই গার্লস গাইডের এই যে ডিসপ্লেটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটাই। যদিও আমার ক্যামেরাটা এখান থেকে ধরা হয়েছে, আমি সুন্দর করে দেখাতে পাচ্ছি না, সামনে হলে আর একটু সুন্দর দেখাতে পারতাম। তো সঙ্গে থাকুন, ফুল ভিডিও দেখতে থাকুন, আমি সঙ্গেই আছি। এবং দেখুন যে ভিডিওগুলো, এই গার্লসরা কিন্তু এক একবার এক এক ডিজাইন তারা কিন্তু চেঞ্জ করছে এবং তাদের ডিসপ্লেটা আমি যে অন্যান্য স্কুলে যে ডিসপ্লে দেখতাম, তারা কিন্তু এরকমটা ডিসপ্লে করতে পারছে না এখানে। জানি না এত বড় একটা স্কুলের এই গার্লস গাইডের ডিসপ্লেটা এত অসুন্দর কেন হলো। এদের শিক্ষার অভাব আছে এবং এদের এটা আর একটু ভালো মতন ট্রেনিং দিলে পারতো, আর একটু সুন্দরভাবে পরিবেশন করতে পারতো, হয়তো আরও সুন্দর হইতে পারতো।
তো আশা করছি আগামী বছর এরা আরও সুন্দর ট্রেনিং নিয়ে আগামী বছর আরও ভালো করবে, এটাই আমার প্রত্যাশা। এবং আপনারা যারা দেখবেন আমার এই ভিডিওতে কী ধরনের ডিসপ্লে করলে ভালো হয় অবশ্যই আপনারা জানাবেন। এখানে ভাইজানেরা আপনারা কমেন্টস করবেন, সবার কমেন্টস করার অধিকার আছে, আপনারা কমেন্টস করে জানালে আমি খুশি হব যে কোন ধরনের ডিসপ্লে হলে এখানে ভালো হয়। আমি যেহেতু একজন অভিভাবক এই স্কুলের, অবশ্যই আমি এটা শেয়ার করব যে আমার যেহেতু আমার বাচ্চাও আছে এখানে, ইভেন আমার মেয়েও আছে এখানে গার্লস গাইডে। তো কেউ অশ্লীল ভাষায় কোনো কমেন্টস করবেন না এবং সবাই আপনাদের ভালো কমেন্টসের আশা করি। ভালো কমেন্টস করলে এবং আপনার কমেন্ট যদি ভালো লাগে, আপনার যেই কমেন্টসের যেই গার্লস গাইডের যেই ডিসপ্লের শোটা হবে কীরকম, যদি আপনি সেই ধরনের আইডিয়া দিতে পারেন তাহলে অবশ্যই আপনার নাম হাইলাইট করা হবে, পরবর্তী ভিডিওতে আপনার নাম সাজেস্ট করা হবে। তো অবশ্যই আপনার নামটা ওই ভিডিওতে আমি মেনশন করে দিব। সো কেউ খারাপ কোনো কমেন্টস করবেন না। আর যখন সকাল থেকে যে ছাত্রছাত্রীরা অপেক্ষা করতেছিলেন, দেখুন এটা কিন্তু খুবই আনন্দের বিষয় যে একটা ছাত্র সারা বছর, ছাত্রীরা সারা বছর লেখাপড়া করেন এখানে এবং তাদের এক বছর পর এখানে একটা স্পোর্টস হয়, মানে একটা ক্রীড়া প্রতিযোগিতা হয় এখানে, যে নিজেকে সেরা ভাবার এবং সেরা হিসেবে নিজেকে গণ্য হিসেবে গণ্য করতে হয় এবং আমি সেরা, আমি দেখিয়ে দিব, আমি চ্যাম্পিয়ন, এটার এই নিয়ে গর্ব করে কিন্তু একজন ছাত্র বা ছাত্রী এটা তার বছরের একটা খেলা কিন্তু হয়ে থাকে এটা। তো তার আনন্দের সীমা থাকে না এই খেলা নিয়ে, সে অনেক আনন্দ উল্লাস করতে থাকে। অতএব এই আনন্দ উল্লাসের এটা কারণ হয়ে দাঁড়ায়, বাধার কারণ হয়ে দাঁড়ায় প্রধান অতিথিদের কারণে। প্রধান অতিথিরা সময় মতো না আসলে কিন্তু এদের খেলাটাকে পুরোপুরি না দেখিয়ে মাঝপথ থেকেই এদের খেলাটাকে থামিয়ে দিয়ে মানে অসম্পন্ন করেই কিন্তু তাদের এই খেলাটাকে শেষ করে দেওয়া হয়। কারণ পুরোটা খেলা দেখাতে হলে এখানে সময়ের ব্যাপার আছে, অনেক সময় লাগে এটা শেষ করতে হলে। অতএব এটা কিন্তু খুবই খারাপ, দুঃখের এবং কষ্টের এবং নিন্দনীয় বলা বটে। তো যারা যারা এই গার্লস গাইডের ডিসপ্লে দেখেছেন অন্যান্য স্কুলের, অবশ্যই কমেন্টস করে জানাবেন এই বেগম রোকেয়া কিশলয়ের গার্লস গাইডের ডিসপ্লেটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। যদিও আমি কানাইপুর স্কুলের গার্লস গাইডের ডিসপ্লেটা দেখিনি, আমি লোকের মাধ্যমে আমি শুনেছি যে একটু ভালো হয়েছে এখানে। তো এরাও শিক্ষা নেবে, আগামী বছর এর থেকে আরও বেটার করবে আমি আশা করছি। এবং জাতীয় পতাকা নিয়ে দেখুন সার্কেল করেছে এখানে, তিনটা চারটা সার্কেল করেছে, জাতীয় পতাকা নিয়ে ঘুরছে এখানে তারা। এখানে কিন্তু গান হইতেছিল বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে ভালোবাসা, বাংলাদেশকে জয় করব, এটা এরকম দেশাত্মবোধক গান নিয়েই কিন্তু দেশপ্রেমের এক ধাপ এগিয়েই যাচ্ছে দেশ, এবং দেশকে ভালোবাসে এবং দেশকে গর্বিত করবে এই ধরনের অঙ্গীকার নিয়েই কিন্তু একজন ছাত্রী এবং একজন ছাত্র লেখাপড়া করে এবং দেশকে স্বপ্ন দেখায় এবং পরিবারকে স্বপ্ন দেখায়। এবং আমরা যাদেরকে নিয়ে স্বপ্ন দেখি তারাই হচ্ছে এই যে আপনাদের সামনে যারা দেখতে পারছেন গার্লস এবং এই ছাত্রছাত্রীরা যারা স্কুলে লেখাপড়া করেন, আগামী দিনের ভবিষ্যৎ যারা, এরাই কিন্তু দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এবং এদের উৎসাহ দিতে হবে, উৎসাহ না দিলে কিন্তু এরা অতটা সামনে এগোতে পারে না। অতএব আপনাকে উৎসাহ দিতে হবে এবং আপনি যেই স্কুলে খেলা দেখতে যান অবশ্যই এদেরকে সম্মান করবেন এবং এদেরকে ডিস্টার্ব করবেন না কখনো, এবং আপনি শান্তভাবে খেলা দেখে আপনি চলে যাবেন বাড়িতে। দেখুন এরা সারিবদ্ধভাবে এদের ডিসপ্লেটা এখন শেষ করবে, সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। একতাই বল, এটা দেখুন অনেক সুন্দর। তারা কিন্তু সারিবদ্ধভাবে সুন্দর করে একবারে মাঠ থেকে বেরিয়ে যাবে এরা। অনেক সুন্দর লাগছে, একেবারে এই যে গেমসের মতন একেবারে সুন্দর করে সার্কেল করে একজনের পিছে পিছে করে ঘুরে মাঠের এক পাশ থেকে অন্য পাশ দিয়ে তারা সুন্দর করে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে শিক্ষণীয় একটা বিষয়। এবং শিক্ষকরা যে শিক্ষা দিচ্ছে, তাদের শিক্ষাচ্ছে, ট্রেনিং দিচ্ছে, আগামী বছর এর থেকে আরও ভালো হবে। তো এই ছিল আমার এই গার্লস গাইডের ভিডিওতে। তো সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে থাকবেন। এ ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে কোথাও অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো ভালো থাকবেন সবাই। আর সবাই আপনারও তো ছেলে মেয়ে আছে, আপনাদের ভাই বোন আছে, তো যারা স্কুলে লেখাপড়া করেন তাদের সবাইকে সম্মান জানিয়ে শেষ করছি আমার এই ভিডিও। বাই।